না, কি করব, মনে আমার অনেক আশা ছিল আমি নায়িকা হব, আমি বম্বে যাব, আমি ভালো শিল্পী হতে চাই, কিন্তু আমার কপাল এত খারাপ যে আমি বড় কোনো জায়গায় পৌঁছাতে পারলাম না। না, কি করব, আমার কিছুই ভালো লাগছে না। মনে করেছিলাম কলকাতায় যাব, সেখানে গিয়ে আমি বড় শিল্পী হওয়ার চেষ্টা করব, কিন্তু আমার কপালটাই এত খারাপ যে আমি সেখানে কিছুতেই পৌঁছাতে পারছি না।
হ্যাঁ আমি বলছি, শোনো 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 গৌরী।
কে আপনি?
হ্যাঁ আমি তোমাকে চিনি, তুমি আমাকে না চিনতে পারলেও তোমার শিল্পী হওয়ার বড় শখ, তাই না?
হ্যাঁ, আমি একজন ভালো গায়িকা হতে চাই।
হ্যাঁ গায়িকা হতে চাও, ঠিক আছে, আমি তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাব না, তোমাকে জি বাংলায় নিয়ে যাব, তুমি যাবে?
জি বাংলায়?
হ্যাঁ, যে জি বাংলায় মানুষে প্রত্যেকেই ওই সিরিয়াল দেখতে পায়, আরও অনেক কিছু দেখতে পায়, সে জি বাংলায় আমি তোমাকে নিয়ে যেতে চাই।
সত্যি আপনি আমাকে সেখানে নিয়ে যাবেন?
হ্যাঁ নিয়ে তো যাব, কিন্তু ওখানে কিন্তু গান করতে হবে, বুঝেছ? ওখানে গান না করলে কিন্তু হবে না। যদি ভালো গান করতে পারো আর গান গেয়ে যদি তুমি ফাটিয়ে দিতে পারো, আর দেখতে হবে না। হ্যাঁ দেখতে পারবে তোমার গান ভাইরাল হয়ে সারা বিশ্বের মাঝে ছড়িয়ে পড়বে, কেমন?
ঠিক আছে, কিন্তু তার জন্য আমাকে?
হ্যাঁ তার জন্য বেশি কিছু তোমাকে দিতে হবে না, মাত্র পঁচিশ হাজার টাকা আমাকে দিলেই হবে।
পঁচিশ হাজার টাকা দিলেই হবে?
হ্যাঁ পঁচিশ হাজার টাকা দিলেই হবে, তবে আমার কথা যেন মনে থাকে। আচ্ছা তাহলে তুমি তুমি তাহলে এখানে একটু গান করো তো, দেখি তোমার গলার ভলিউমটা কোথায়, একবার দেখি কেমন?
ঠিক আছে, আমি চেষ্টা করছি।
বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হবে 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 হবে, হ্যাঁ চলবে চলবে, তোমার আর গান করতে হবে না, চলো। হ্যাঁ টাইম হয়ে গেছে, সাড়ে দশটা ট্রেন ধরে আমরা এক্ষুনি বেরিয়ে পড়বো কলকাতা, কেমন?
ঠিক আছে, তাহলে চলুন।
হ্যাঁ কিন্তু টাকাটা কিন্তু এখন আমাকে দাওনি।
ঠিক আছে, এই যে পঁচিশ হাজার টাকা আমি দিয়ে দিচ্ছি, আমার আশা বিফল হবে না তো?
না না সব বিফল হবে কেন, বুঝতে পারবে, হ্যাঁ তুমি কোটি কোটি টাকা রোজগার করতে পারবে, বুঝেছ?
ঠিক আছে, তাই হবে। তাহলে চলুন আমরা এক্ষুনি যাত্রা করব।
হ্যাঁ চলো চলো, সাড়ে দশটা ট্রেন ধরবো, চলো ট্রেনের টাইম হয়ে গেছে।
যাক, কলকাতাতে পৌঁছে গেলাম, আর হয়তো বেশি দূরে নয়। যাই দেখি ওনার সঙ্গে একবার দেখা করি।
গৌরীকে নিয়ে এলাম কলকাতায়। যাক, তাহলে বসের সঙ্গে দেখা করবার আগে ওনার সঙ্গে একবার আমাকে কথা বলতে হবে। যেমন করে হোক না কেন ওনার সঙ্গে কথা বলতে পারলে, আর মেয়েটা যদি গান গেয়ে ফাটিয়ে দিতে পারে, দেখতে হবে না শালা, আমি বড় লোক হয়ে যাব আর ওই মেয়েটারও ভালো হবে। দেখি দেখি বসকে একবার ডেকে দেখি। দাদা।
ও আপনি?
হ্যাঁ, আমি যে কথা দিয়ে গিয়েছিলাম আমি একজন ভালো শিল্পীকে নিয়ে আসবো।
ভালো শিল্পী তো?
হ্যাঁ, ভালো শিল্পী মানে বাবা, তার গলা তুলনা হয় না জানেন, কোকিল কণ্ঠ।
কোকিল কণ্ঠ, ঠিক আছে, তাহলে মেয়েটাকে তুমি নিয়ে এসো, আমি তাকে একবার পরীক্ষা করে দেখি।
ঠিক আছে, আমি এক্ষুনি ওকে ডাকছি, এ পাশেই সে আছে। হ্যাঁ গৌরী, গৌরী, এই যে স্যার, এই দেখুন নিয়ে এসেছি।
ও আচ্ছা, দেখি কি নাম তোমার?
আমার নাম গৌরী।
ও গৌরী, তাহলে তুমি শিল্পী হতে চাও?
হ্যাঁ, আমি শিল্পী হতে চাই।
ঠিক আছে, তুমি যখন শিল্পী হতে চাও তাহলে শিল্পী হতে গেলে তো মানে কিছু টাকার দরকার।
ও আচ্ছা, টাকা কত দিতে হবে?
হে আপাতত কুড়ি হাজার টাকা দিলেই হবে।
ঠিক আছে স্যার, আমি কুড়ি হাজার টাকাই দিচ্ছি, কিন্তু আমি যেন বড় জায়গায় পৌঁছাতে পারি।
হ্যাঁ, সারা বিশ্বের মানুষ তোমার গান শুনতে পাবে, বাহবা দেবে, কেমন?
ঠিক আছে স্যার, তাহলে এই নিন, আমি কুড়ি হাজার টাকা দিচ্ছি।
ঠিক আছে, এইবার এইবার তোমার গলাটা আমাকে একবার টেস্ট করতে হবে, কেমন? তুমি একটু গান গেয়ে আমাকে শোনাও তো।
ঠিক আছে, আমি দেখছি।
বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
আরে বন্ধ করো, বন্ধ করো, ওসব গান এখানে চলবে না। বর্তমান যুগে ওসব গানের কোনো দাম নেই।
তাহলে স্যার কি করব?
হ্যাঁ, যদি ভালো গান করতে পারো তুমি এই গানটা পাল্টে অন্য গান করো।
ঠিক আছে, তাহলে আমি দেখছি, আমি চেষ্টা করবো স্যার, আমি মনপ্রাণ দিয়ে চেষ্টা করব।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে এবার গানটা তুমি ধরো।
ঠিক আছে।
রহিতে না পারি ঘরে,
বাহ
কলজা ফাটা সুরে
বাহ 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 বাহ
অন্তর যায় মোর বিদুরিয়া,
বাহ
কে বুঝিবে তার জ্বালা রে। কালা রে তোর নিঠুর পীরিত পীরিতের জ্বালা, ও ও মোর কালা রে কালা, কালা রে তোর নিঠুর পীরিত পীরিতের জ্বালা, রহিতে না পারি ঘরে কলজা ফাটা সুরে, অন্তর যায় মোর বিদুরিয়া, কে বুঝিবে তার জ্বালা রে।
বাহ বাহ বাহ।
কালা রে তোর নিঠুর পীরি পীরিতের জ্বালা, ও ও মোর কালা রে কালা, কালা রে তোর নিঠুর পীরি
যাই, আমার আবার চায়ের নেশা আছে তো, যা একটু চা খেয়ে আসি।
যাই, আমি একটু রেস্টুরেন্ট থেকে ঘুরে আসি।
পীরিতের জ্বালা। ঘরে আমার সোয়ামি রে ভাই আদরে সোহাগে, কেমনে যাব সদাই ভয়, কেমনে যাব তোমার ঘরে আমার সোয়ামি রে ভাই আদরে সোহাগে, কেমনে যাব সদাই ভয় যদি জেগে ওঠে। বাঁশির সুরে মন মজাইয়া
বাহ,
যাও দূরে চলিয়া, বাঁশির সুরে মন মজাইয়া যাও দূরে চলিয়া।
অপূর্ব কণ্ঠ।
তাই তো, যারা আমাকে এত আশা করে কলকাতা নিয়ে এসেছিল তাদের তো কাউকে দেখতে পাচ্ছি, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
ও, ওরা তোমাকে ঠকিয়েছে।
আমাকে ঠকিয়েছে, কিন্তু আমার অনেকগুলো টাকা আমার কাছ থেকে নিয়েছে ওরা।
হ্যাঁ, মিথ্যা তো মিথ্যা কথা বলে দুনিয়াটা চিটিংবাজিতে ভরে গেছে, আর ওদের কথা বিশ্বাস করে তুমি কলকাতায় এসেছিলে, তাই তো?
হ্যাঁ,
এইরকম মাঝে মাঝে অনেক মেয়েরা আসে, তারা শিল্পী হতে চায়, কিন্তু তাদের এখানে আসার পরে আসার প্রদীপ নিভে যায়, ব্যর্থ হয়ে যায়।
কিন্তু আমি এখন কি করব?
আচ্ছা, আমি তোমাকে একটা কথা বলছি, যদি কিছু মনে না করো।
না না, বলো কি বলতে চাও?
মানে আমি বলছিলাম, মনে মানে আমি আমি তোমার কণ্ঠ শুনে আমি নিজে মুগ্ধ হয়ে গেছি, আর তোমার রূপ যৌবন দেখেও আমি কিন্তু পাগল হয়ে গেছি।
এ তুমি কি বলছো?
হ্যাঁ, ঠিকই বলছি। তুমি তুমি যে শিল্পী হতে চেয়েছিলে, তোমার আশায় হয়তো এখনো ব্যর্থ হয়ে গেছে, কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে মনে প্রাণে ভালোবেসে ফেলেছি, এবং যেমন করে হোক না কেন আমি তোমাকে শিল্পী হওয়ার সুযোগ আমি তোমাকে করে দেবো, যদি তুমি আমাকে ভালোবাসো। তবে তুমি যদি রাজি না থাকো, আমি তোমার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করতে চাই না।
না না, সত্যি সত্যি আমিও তোমাকে দেখে মনে প্রাণে ভালোবেসে ফেলেছি। ঠিক আছে, তাহলে তুমি সত্যি আমাকে আবার ওদের মতো ফাঁকি দেবে না তো, ধোকা দেবে না তো?
না না, আমি তোমাকে, আচ্ছা তুমি তাহলে আমাকে একটু গান শোনাও, গান শুনিয়ে তোমার মনের ভাষা আমাকে জানাও।
ঠিক আছে। তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলব?
তুমি যে আমার আশা ভালোবাসা, কি করে তোমায় আমি ভুলবো?
বাহ, তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলব।
তুমি যে আমার আশা ভালোবাসা, কি করে তোমায় আমি বলবো?
যত দিতে চাও যাতনা দিয়ে যাও, তবুও তোমায় ভালোবাসবো।
তুমি যে আমার আশা ভালোবাসা, কি করে তোমায় আমি ভুলবো?
সত্যি গৌরী,
কি করে তোমায় আমি ভুলবো?
বাহ,
ভালো লাগে তাই ভালোবাসি, বিনিময়ে দিয়েছিলে একটু হাসি।
ভালো লাগে তাই ভালোবাসি, বিনি
ভাবিনি তো কোনোদিন কিছু চাইব, তোমায় ভালো।
মায় ভালোবাসবো, ও তবুও তোমায় ভালোবাসবো।
বাহ,
তুমি যে আমার আশা ভালোবাসা, তুমি যে আমার আশা কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো।
সত্যি?
চিরদিন রবে পাশে করিয়ে কামনা, চলে যাবে তবু তুমি করিনি তো ভাবনা।
না না বন্ধু, আমি তোমার কাছ থেকে কোনোদিন যাব না।
চিরদিন রবে পাশে ছিল এই কামনা, চলে যাবে তুমি ওগো করিনি তো ভাবনা। ভালোবাসা যদি হয় অপরাধ, তাই নিয়ে কেন বলো এই প্রতিবাদ।
সত্যি বন্ধু, ভালোবাসা যদি হয় অপরাধ, তাই নিয়ে কেন বলো এই প্রতিবাদ? ভাবিনি তো কোনোদিন কিছু চাইব, তবুও তোমায় ভালোবাসবো।
ও তবুও তোমায় ভালোবাসবো, তুমি যে আমার আশা ভালোবাসা, তুমি যে আমার আশা ভালোবাসা, কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো।
আহ, সত্যি বন্ধু,
সত্যি গৌরী?
আমার মনে আশা পূর্ণ করবে তো?
হ্যাঁ, তোমাকে আজই বিয়ে করে আর তুমি যাতে বড় শিল্পী হতে পারো, আমি ঠিক জায়গায়, আসল জায়গায় আমি তোমাকে পৌঁছে দেবো, কেমন?
ঠিক আছে, চলো বন্ধু, চলো।
বেশ, চলো।